بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এরপরে আমরা যদি দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে বিশেষ করে কিছু কাজ কর্ম সম্পর্কে, কিছু কাজ এবং কর্ম সম্পর্কে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। এটাও সূরা আল লোকমান একত্রিশ নম্বর সূরা একুশতম পারা চারশো এগারো নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর ছয়ে জানিয়েছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন লাহুয়াল হাদিস, ওয়াসার কার্যক্রম বা কথাবার্তা। এর মধ্যে এক নম্বরে আসবে গান এবং বাজনা। অর্থাৎ যারা গান এবং বাজনা শুনে এরা লাহুয়াল হাদিসের অন্তর্ভুক্ত, এটা অযথা অপকর্মের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা বাড়িতে আজকে অ্যান্ড্রয়েড মোবাইল, শুধু প্রত্যেকটা বাড়িতে নয়, প্রত্যেকটা বাড়ির মধ্যে পাঁচটা ছটা সাতটা আটটা পর্যন্ত মোবাইল, যটা সদস্য তটা মোবাইল। প্রত্যেকটা মোবাইলে মাস গেলে তিনশো টাকা সর্বনিম্ন, দুশো উনপঞ্চাশ টাকা, দুশো নিরানব্বই টাকা রিচার্জ হয়। ওই বাড়িতে একটা মিসকিন গেলে দশ টাকা ভিক্ষা পায় না, ওই মসজিদের আন্ডারে একটা মুসাফির এলে এক গ্লাস পানি পান করতে পায় না। এর থেকে লজ্জা, এর থেকে আর হতভাগা পূর্ণ সমাজ আর কে বা কে হতে পারে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অথচ মাস গেলে যেই ছেলেটা তিনশো টাকা চারশো টাকা রিচার্জ করে, গান বাজনা, free fire, PUBG, ludo, crime আর বিভিন্ন রকমের অপকর্মে জড়িত থাকে, মুসলমানের বাচ্চা দাবি করার পরেও এর থেকে খারাপ কাজ, এর থেকে লাহুয়াল হাদিস আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাদের সমাজে মুসলমান দাবি করার পরেও যেই সব কর্মগুলোকে মানুষ পাপ মনে করে না, অন্যায় মনে করে না, অথচ এগুলো জাহান্নামে যাওয়ার কারণ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন, এই যে ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল লিরাব্বিল আলামিন। স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতিপালক তার উপরে আদেশ করলেন, বললেন এই যে ক্বালা লাহু রাব্বুহু আসলিম, তুমি অনুগতশীল হও, মুসলিম হও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা, তিনি বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগতশীল বান্দা হলাম, অর্থাৎ আমি মুসলমান হলাম। তাহলে আমি এবং আপনি কি এখন পর্যন্ত প্রকৃত অর্থে মুসলমান হতে পেরেছি? মুসলমান হতে পেরেছি নাকি ভোটার কার্ড, আধার কার্ড সহ বিভিন্ন ডিজিটাল কার্ডে আমরা মুসলমান পরিচয় বহন করে যথেষ্ট মনে করছি? আমাকে এবং আপনাকে এই প্রশ্ন নিজে নিজেকে করা প্রয়োজন। এটি রয়েছে সূরা আল বাকারা দুই নম্বর সূরা প্রথমতম পারা কুড়ি নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একশো একত্রিশে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং যেই সব কর্মগুলোকে আমরা পাপ মনে করি না, তার প্রাথমিক লেভেলে আমি যেটুকু গবেষণা হিসেবে পেয়েছি সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের পর্যাপ্ত পরিমাণ বেসিক ইলম নলেজ হাসিল না করা।
স্টাডিজ না করা, পড়াশোনা না করা, গবেষণা না করা। কারণ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক দিয়ে শুরু হয়েছে কোরআন, এবং তুআলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম দিয়ে নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে এই দ্বীন ইসলামের ইলমকে তলব করা ফরজ ফরজ করা হয়েছে। অতএব একজন মুসলমান হিসেবে সর্ববৃহৎ পাপ করার পরেও যে পাপ আমরা মনে করি না, অথচ জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে এইগুলো দাঁড়াবে, সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের বেসিক ইলম জানকারি অর্জন না করা। মসজিদে ঢুকবো কিভাবে ঢুকবো, মসজিদে এসে বসবো কিভাবে আসবো, মসজিদে বের হব কিভাবে বের হব, মসজিদে কথা বলবো কিভাবে কথা বলবো। অনেকেই সারি সারি হয়ে উজু করতে বসে। আপনাদের এই মসজিদের কথা আমি জানি না, যেহেতু সোশ্যাল মিডিয়ায় যাবে, বিভিন্ন মসজিদে যত গল্প সব মসজিদে গিয়ে যত গল্প অজু করতে বসে, যত গল্প সব অজু করতে বসে। আর সামনে যদি জামাতও চলছে তখন এদের গল্পের কারণে ইমাম সাহেব রাকাত পর্যন্ত ভুলে যাচ্ছে, অথচ এইসব লোক জানেই না যে এটা পাপ। এই জন্য উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন জানেন? যারা মসজিদে ঢুকে কথা বলতেন তাদের ঘাড়টাকে ধরে মসজিদ থেকে বের করে দিতেন, দূরে একটা দাগ টেনে দিতেন, বলতেন এই এরিয়ার বাইরে গিয়ে কথা বলে এসো, তোমার কথা শেষ হবে তারপরে মসজিদে ঢুকবে। আমরা করি এগুলো, আমরা তো মসজিদের মধ্যেই ক্যাসেট চালু করে দিই। আমাদের গল্প তো যত গল্প মসজিদের মধ্যে, পাশে দেখছেন একটা লোক নামাজ পড়ছে, অথচ আপনি গল্প করছেন, অথচ আপনার পাশে যদি কেউ সালাত আদায় করে নামাজ পড়ে, আপনি জোরে জোরে কোরআন পর্যন্ত তেলাওয়াত করতে পারেন না, এটা বিধান। তাহলে দ্বীন ইসলামের বেসিক ইলম অর্জন না করা হচ্ছে জাহান্নামে যাওয়ার একটি কারণ এবং বৃহৎ পাপ।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।